খোকা কাছে মদন
বিস্কুট পড়ে না যায়। হ্যাঁ ঠিক আছে চলো। দেখ দেখ, হ্যাঁ দাঁড়াও, প্লাস্টিকটা বাইরে পড়ে গেছে পাপার। হ্যাঁ ফেলে দাও, এবার ফেলে দাও, বন্ধ করে দাও, ব্যাস চলে আসো, চলে আসো। দিদি ডাকছে, ওখানে গিয়ে খাও যাও।
খা খা খাবি না, খাই খা দিদি বম্মা খা।
Good morning everyone, welcome back to our new vlog. Papa, হ্যাঁ পাপা গান শুরু করেছে। পাপা এখানে আসো, গুড়িয়া এখানে আসো। হ্যাঁ পাপা, ঠেলাঠেলি করে না, ঠেলাঠেলি করে না। দুই ভাই বোন বেশ সকালবেলা উঠে বেশ খেলাধুলো শুরু করে দিয়েছে। একটু পরে গুড়িয়া চলে যাবে পড়তে, তারপরে আবার 9টা বাজলে পাপা চলে যাবে পড়তে। এখন বাজে 7:30। এ পাপা দেখেছো, শোনে ও, গুড়িয়া তাও একটু শোনে, ওটা তো শোনেই না। এক ছুটকি এখানে আসো তো একটু, ছুটকি শোনো। আচ্ছা তুমি শোনো না, ও তো শোনে না, দেখো কেউই কথা শোনে না। আবার দিদি পড়তে চলে গেছে,
এই আমি কিরম ভাবে উঠছি, এইটা ধরবো আর এইটা ঝুলবে।
পড়ে গেলে বসবাখানে পড়ে যাবে। আবার দিদি পড়তে গেছে।
ওয়া এই আমি কিরম ঝুলছি।
পাপার সকালে টিফিন রেডি হয়ে গেছে। এখানে আছে দুধ, সুজি, তারপরে হচ্ছে গাজর, মিষ্টি আলু, ড্রাই ফ্রুটস আছে, সেগুলো দিয়ে টিফিনটা করেছি।
ওই দেখো ছেলে আবার ঘুমিয়ে পড়েছে। পাপা ওঠো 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 সোনা।
ওঠো ওঠো, মুখ ধুতে হবে।
না না, মুখ ধুয়ে ফেলেছো, এখন খেতে হবে। ওঠো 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 সোনা, খেয়ে নাও একটু।
না না না, আমি খাবো না, আমি শোবো।
বলে আমি খাবো না, আমি শোবো এখন। এ ডুঙ্কু ডুঙ্কু, এ ঢুঙ্কু ডুঙ্কু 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 ডুঙ্কু, পকলু, এ পকলু পকলু, আবার ওঠো।
যা রে, স্ট্রবেরি গাছটাকে বাঁচাতে পারলাম না, দেখো পুরো একদম ইয়ে হয়ে গেছে। আজকে ওর বাবা পড়তে যাচ্ছে, বাবা।
ও মা, ব্যাগ কই? মা, ব্যাগ।
এইটা কে? এ বাবা, এ বাবা, এই নাও,
ব্যাগ ঘাড়ে নাও।
নাও একটু নাও।
ও বাবা, হাত হাত।
কোথায় কোথায় যায় এখন?
চলো, তুমি জানো না প্রত্যেকদিন কোথায় যায় ঢং করো তুমি। বাবাকে টাটা দিয়ে দাও, বাবাকে টাটা দিয়ে দাও,
আবার টাটা, এই তাকিয়ে দাও একটু, টাটা।
টাটা টাটা।
উমা দিয়ে দাও,
তোমার টিক্কিটা খুব ভালো লাগছে, যাও এরকম।
এরম ভাবে দাও।
আচ্ছা,
সব কটার মতো দেখে দাও।
টিক্কি বেঁধেছে, টিক্কি বেঁধেছে। ইস। এই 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 কর্মী, আমি উঠবো না, আমি উঠবো না, টিক্কি ধরে টেনে তুলে দেবো।
পটি বেরিয়ে যাবে গুড়িয়া।
হ্যাঁ, উঠবো না আমি, আমাকে উঠাবে, এখানে ওড়না রাখবে,
এ তুই আজকে নতুন ব্যাগ নিয়ে গেছো শোনা,
এখানে ওড়না রাখবে এই চেয়ারে, আমারে বসতে দেবে না। তাও
নতুন ব্যাগ নিয়ে গেছো।
পুরোনো ব্যাগ বাতিল।
নতুন ব্যাগ।
ভালো হয়েছে, আমি নিয়ে নেবো।
কুতু কুতু দে, কুতু কুতু দে, কুতু কুতু দে।
নিজে কুতু কুতু
ওই পাশে, এই পাশে বসে আছে, ওই পাশে।
দিচ্ছি কিন্তু ঠোনা।
কালু
হ্যাঁ, সানস্ক্রিন মাখলে আমার কেন কালু লাগে। বেস্ট সানস্ক্রিন কিনেছি, আর সবার রিভিউ দেখেছি যে এটাতে কোনো ই হবে না।
অ্যাকচুয়ালি জানো তো, যে যে জিনিসটায় ভয় পায় তাকে সেই জিনিসটাই চেপে ধরে। এটা
দেখো ও সানস্ক্রিন মেখেছে কিন্তু, হ্যাঁ, ওকে বোঝাই যাচ্ছে না। দেখো, আর আমাকে দেখো, সানস্ক্রিন মাখলে একদম কালটি হয়ে যায়, কালো কালার হয়ে যায়।
বলো 50 স্কিন।
কেন গো বৌদি, তুমি কি জানো?
তুমি কালো তাই তুমি কালো হয়ে যাও। আরে কি করে সকালে টিফিন গরম গরম পরোটা আর চা তোমাদের দাদা ভাইয়ের জন্য। কালকে গিলাম এটা আছে বলেছিলাম, খাবে কিনা বলছে না চা দিয়ে খাবো, বলছি ঠিক আছে।
ওরে পিয়া রে জিয়া যায় না যায় না যায় না, ওরে পিয়া রে। কি গান শুনছে চালিয়ে, আমি কপিরাইট খাবো এমন গান চালাচ্ছে।
আমি কি করে জানবো তুমি আসবা? আমি তো কাজ করছি না।
পাপলু কই? পাপলু, ও পাপলু তো পড়তে গেছে। এটা কি জিনিস বের করেছে, কে দিয়েছে এটা আবার?
আমি গাড়িটা বের করলাম ছেলে,
সব খেলনা কি করে জানো, ঢুকিয়ে রাখে, ঢুকিয়ে এখন বের করেছে, এখন পেয়েছে।
এইগুলা এখন ওটা বের, এগুলো এখন যেগুলো লাগবে না সেগুলো ওই মাসি যে কাজ করে সেই মাসির ছেলে নাতি পুতিকে দিয়ে দেবো, যেগুলো লাগে না খেলনা।
কোনটা? হ্যাঁ ওখানটা পরিষ্কার করে দাও তো, সব পরিষ্কার করে দাও, সব পরিষ্কার করে দাও তো।
সবই ভালো আছে। ওটা এখন করবো না, এখন এই সাইডটা পরিষ্কার করে দিই।
গ্যাদারিং হয়ে আরো খেলনা তো উপরের পেটিটা রয়েছে, বিরাট একটা পেটি, সব তুলে রাখে। বলছি দেও, ভাঙুক চুরুক সব কিছু করে ফেলুক, বাল্যকালটা যদি না খেলতে খেলতে যায় তা কি করে যাবে?
তাই এখন সফট এগুলো, ওগুলো কি খেলবে? পুতুল দিয়ে এখন খেলার ওগুলো দিয়ে আমি ঘর সাথে চুপ করো তুমি।
ও রেখে দেয় জানো না, বাল্যকালটা যদি ওর
তা যেগুলো খেলে সেগুলো আমি বের করে দিচ্ছি। ফালতু নাটকের কথা কি আছে খেলনা বলো তো দেখি।
আরো কত খেলনা আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে, ওটা বের করবো তখন দেখবে ওখানে।
ওই তো গাড়ি।
ওগুলো রাখার কি আছে, এক একজন দেয় তো।
শোনো গাইস, আমি একটা বলি, এবার বলি, আমি বলি, গলুর যা গাড়ি সেগুলোই আছে, ওই গাড়ি নিয়ে আমরা অস্থির, সেই ভাঙ্গা পাঁচটায় পুষায় ফেলে, তো ওগুলো নষ্ট হোক তার, তো সেগুলোই আগে খেলুক না, ফালতু ফালতু ঘর বোঝাই করে কি লাভ?
আমি বলি শোনো শোনো শোনো, তো বাচ্চারা ভাঙবে না? ওই গোলুরটা নিয়ে কারাকারি করে, গোলুরটা নিয়ে।
কারাগারি করে না, ওদের যেটা দেখবে সেটাই লাগে, সব এক।
এইবার কি করে, এইটা দিয়েছে এটা রেখে দিই, এইটা দিয়েছে এটা রেখে দিই। আরে রেখে দিবি কেন? কি হয়েছে?
রেখে দিবি কেন মানে?
তোমাকে বলছি না, আরে বোঝাতে চাইছি।
রেখে দিবি কেন? কথাই বলো না, এই যাও, কথা বলো না, তুমি তুই করে কথা বলো না।
সরি সরি গো, বুঝতে পারিনি, সরি। এই আংটিটা না থাকলে ভাঙতো না গো, বিশ্বাস করো।
অমনি আংটি দোষ হলো।
এই আংটিটা চাপ লেগেছে, দেখো টকাত করে উঠেছে। বাবা সরি,
সবসময় তোমাকে বলি ইয়ার কি মারবা একটু বুঝে শুনে মারবা,
গেছে,
আমি তো ইয়ার কি মারছি, হাত ধরে না চর দিয়েছি না কিছু, আমি তো হাত ধরে, আমি কি করবো আমি? বাবা সেই দিনকে কিনে দিয়েছি বলো শাখাটা।
ভেঙে গেছে পুরো।
তো চুপ করো তো,
আস্তে আস্তে ভেঙে লেগে লেগে লাগবে, এখানে কেটে যাবে।
লাগুক কাটুক।
না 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 না, ওই দেখো কেটে গেছে, তুমি টান দিচ্ছ বলো, ওই পাশে টান দাও, ধরো। আমি ইচ্ছা করে করেছি বলো? না না না, ওই পাশে ধরো টান দাও, আমি পাশে টান দিই।
কি করছো তুমি? ছাড়ো না, তোমাকে কে ক্যাশতালি করতে বলছে?
গুড়িয়ে আমি বলো ইচ্ছা করে করেছি? আরে হাতটা ওখান থেকে একটু কেটে গেছে, দেখো, এই দেখো, ওই দেখো ওইটাকেও।
তুমি যাবা?
আমি তো চলেই যাবো এখন, দিদির সাথে ব্যাংকে যাবো। সেটা না, সেটা বড় কথা না। দেখি দেখি, হ্যাঁ আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো।
কই দেখি,
দে
কই দেখি,
ও হাত ফাঁকা রাখতে নেই নাকি?
নতুনটা এই যে বের করেছে।
নতুন এটা, এটা আগের যেটা একটা বেড়ে গেছিল সেইটা, এটা নতুন, এটা নতুন।
ও এইটা নতুনটা না? তা কি কিনলাম?
কই দেখি
হ্যাঁ ভেঙে গেল একটুতে।
কি কিনলাম মানে কি, ঠিকই কিনলাম।
দেখি দেখি হাতটা দেখি না। এখানে দেখলাম এই যে দেখো, এই দেখো, এই যে ফুটো হয়ে গেছে, এই যে ফুটো হয়ে গেছে।
কই কই দেখি
আমি বুঝতে পারিনি, আবার কিনে দেবো ওখানে নতুন। এই শাখা পলা ভাঙা ভালো না নাকি? হ্যাঁ
চুপ করে বসো এখানে,
ফেলে দিচ্ছি,
ঠিক আছে আমি যাই তাহলে। বসবো কি
বসো, পরে যাও।
ফেলে দিচ্ছি।
বলছে? বসবো একটু পরে যাবো নাকি? ও ঠিক আছে একটু পরেই যাই তাহলে। আমি চান করছি, বলছে বাবা তাড়াতাড়ি চান করে বেরাও, আর জল ঘাটতে হবে না।
জল ঘাটতে হবে না,
কেন জল ঘাটতে হবে না কেন? হ্যাঁ
এবার গিফট দাও।
এবার গিফট দেবো বলছে, এবার গিফট দাও। কি বলেছো ওই সেইটা? ও তোমার গিফট দেবো তাই? কত গিফট পাওয়ার ই দেখেছো? এত আনন্দ হয় দেখো, এত আনন্দ হয় গিফটের কথা শুনলে ওর।
সবারই, সব মানুষেরই ভালো লাগে, বড় থেকে ছোট সবারই ভালো।
কোথা দিয়ে নামাচ্ছে সেই অনেক পুরনো, ওর ফার্স্ট জন্মদিনে দেবু দিয়েছিল না এটা? হ্যাঁ
এটা থামি,
হ্যাঁ ওখানে থাম্মি। কে কে আছে ওখানে? না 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 চোখ বন্ধ করো, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চোখ বন্ধ করো। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু, তাড়াতাড়ি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ, চোখ বন্ধ,
এই দেখো ওটা কি হা হয়ে গেছে।
এটা মুছে দি, দাঁড়াও।
আবার একটু মুছে দিক, এটা মুছে দিক। এটা নতুন গাড়ি, একদম প্লাস্টিক করে রেখেছিলাম, তাও ধুলো ঢুকে গেছে না।
এই বাথরুমের গামছাটা ঘরে আনছো,
তিন ভাই মিলে খেলা করবা, হ্যাঁ তিন ভাই বোন মিলে,
আমাকে ঢাল দাও।
দেবো সব দেবো।
সবাই মিলে মিলে মিশে খেলবে, ঠিক আছে? ও নিচে পাতিয়ে দাও, খেলুক, নিচে চালাক।
না চলো বাইরে আসো, বাইরে বাইরে। ওটা ঘুরাও, ওটা ঘুরাও, হ্যাঁ
বলছে দাদাকে ডাকো। দাদা কোথায়?
ঘুরাও, হ্যাঁ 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 খায়।
নিচে? দাদা কি নিচে? দেখে যা, দেখে যা, একটু দেখে যা।
বসে পড়ো, দাদা ভাই ডাকছে তো, তাড়াতাড়ি
বসে পড়ো, তিনজনেই বসে পড়ো।
আগিয়ে যাও তুমি, তাহলে দিদি বসবে। দিদিকে সামনে নেবে?
পিছনে হয়ে যাবে, পিছনে হয়ে যাবে গুড়িয়া।
আমি সামনে বসে পারছি
তা দাদা সামনে বসো।
দাদা চালাক, তোমরা তিনজনে বসো পিছনে। হ্যাঁ সরে আসছে দেখো, পাপা দেখো সরে আসছে। দেবে দেবে,
না, আমি সামনে বসে।
ও যে বের করে দিয়েছে তখনই বলেছে দাদাকে বসাবো, দাদাকে ডাকো।
বসার জায়গা নেই ওখানে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, নাও চালাও চালাও চালাও, এরকম চালাও।
চালাও ড্রাইভার চালাও। বাবা ওইটা ঘুরাও, ওইটা ঘুরা, শোনো।
ইয়ে দেখো তিনজন, দেখো কি সুন্দর চালাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ ওরে ধর
ভাইকে ধরে রাখো তুমি, হ্যাঁ তুমি ভাইকে ধরে রাখো,
ধর, এই তো দা।
তুমি ভাইকে ধরে রাখো, ধরে রাখো।
এবার চল।
এবার ধর।
টমেটো সেদ্ধ খাবো না আমি।
অত ফেলাতে পারবে না।
ডাল, মাছের মাথা নাকি না ট্যাংরা মাছ?
মাথা।
ট্যাংরা মাছের মাথা আলু দিয়ে করেছে, নিশ্চয়ই দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
মা বলছে ভালো।
এখানেও তো ডাল।
ওটা পেঁয়াজ ডাল, আমি আর পূজা দিচ্ছিলাম, তোমরা
ও সেই কচু বাবা খাবো না, বিড়বিড় করে বাবারে বাবা। আর থাক, আমি এইটাই হয়ে যাবে আমার, এটাই হয়ে যাবে। আর ব্যাংকে আজকে যাওয়া হয়নি, বাবা ফোন করেছিল আজকে যেতে হবে না, কালকে যেও, তাই কালকে যাবো। এখন এই কদিন হচ্ছে গিয়ে এরা এই নিয়েই থাকবে তিন ভাই বোন। আমি এই দোকান থেকে আসলাম, এতক্ষণ ম্যাম ছিল এখানে, তিনজনকে দেখা রাখা যাবে না, ম্যাম গেছে একটু বাথরুমে। একটু দাদাকে দাও, দাদা চালাবে।
না ভয় পাবে।
এতক্ষণ তো চালালে, থাক ভাই তো এইমাত্র বসলো, একটু চলাক।
না ভয় অনেকক্ষণ চালাবে
তুমি আমি দেখেছি অনেকক্ষণ চালিয়েছো, দুপুরে অনেকক্ষণ চালিয়েছো, সারাদিন ওই বেশি চালায়, কেন ওই চালাতে পারে, এরা কেউ চালাতে পারে না।
না।
গুড়িয়াও তাও দুপুরবেলা শিখেছে, কতক্ষণ চালিয়েছে। তারপর গুড়িয়া যাই নিয়েছে, খালি বলছে ওট ওট ওট, তাই না গুড়িয়া? বলো দুষ্টু দাদা না, হেভি চালাক, হেভি চালাক,
হেভি চালাক, হেভি চালাক, হেভি চালাক, হেভি চালাক।
হেভি চালাক, তুমিও হেভি চালাক। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে পাপার, পুরো কমপ্লিট সব।
খাওয়া দাওয়া ফ্রেশ ট্রেশ সব, শুধু তোমার জন্য বসেছিলাম, তুমি আসবে দেখা করতে ঘুমাবো।
পাপা চলে আসো আবার, এবার দাদা দিদি খেলুক, তুমি চলে আসো, চলে আসো।
আজ দাদাদের সব ভিডিও কল করা হয়ে গেছে।
আবার।
কত কুতু দিচ্ছে দেখো।
বাই
ওই বাবা দেখেছো দিদি কি সুন্দর বলে দিল, আস্তে চালাবে, দিদির পার উপর না উঠে যায় গাড়ি। এখন বাজছে 11টা। বেরিয়েছিলাম একটু ম্যামের জন্য পনির বাটার মশলার খোঁজে, তো অবশেষে এসে পেলাম গৌরাঙ্গনগর ব্রিজের ওখানে, নিয়ে এখন বাড়ি যাচ্ছি। কি দিদিমা পেট ব্যথা করছে? দিদিমা এক ঘুম দিয়ে এখন উঠলো, দিদিমার পেটে ব্যথা করছে তাই। আর আমরা এখন খেতে নামলাম, এখন বাজছে 11:30। ঘুমাই দিই পড়ো। হ্যাঁ দাঁড়াও, আনতে গেছে ওষুধ, খেয়ে আবার একটা ঘুম দেবা। খেয়ে নিলেও কমে যাবে। এই তোমার ইয়ে পেয়েছো কি নিয়ে এসছি জানি ওটা? হ্যাঁ,
তোমার আলু ভাজা আর ডালে হয়ে যাবে?
আমার কি আছে?
আলু ভাজা আর ডালে হয়ে যাবে?
আমার আলু ভাজাতেই হয়ে যাবে। আমার ডাল।
কি হয়েছে?
তোমার খাওয়া দেখছি তাই।
কেন?
পনিরটা টেস্টি? হুম,
আমাকে পনিরের যে আইটেমে দেবে আমার ভালো লাগে। পনির এত ভালো লাগে, আমি খুব ভালো খাই পনির।
তাহলে কি আর করবো, আমি বসে বসে ম্যামের খাওয়া দেখি আর তোমাদেরকে টাটা বলি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.